শিলিগুড়িতেই তৈরি হচ্ছে নকল আধার কার্ড। শুধু একটি ছবি আর নাম ঠিকানা বলে দিলে তৈরি হয়ে যেত হুবহু কিউআর কোড যুক্ত আধার কার্ড। সেই আধার কার্ডের কারখানায় হানা দিল শিলিগুড়ির মেট্রোপলিটন পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্ট। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে শুক্রবার গভীর রাতে শিলিগুড়ির মেট্রোপলিটন পুলিশের ওই দলটি হানা দেয় শিলিগুড়ির টিকিয়াপাড়ার মাতঙ্গিনী কলোনি এলাকায় এক রেল কোয়ার্টারে। ওই রেল কোয়ার্টারে বসেই নকল আধার কার্ড তৈরি করত দুই যুবক। ওই রেল কোয়ার্টার থেকে সুশীল রায় নামের এক যুবককে প্রথমে গ্রেপ্তার করে ডিটেকটিভ ডিপার্টমেন্ট এবং তারপর তাকে হেফাজত থেকে উদ্ধার হয় প্রচুর নকল আধার কার্ড। এরপর ধৃতকে জিজ্ঞাসাবাদ করে ডিটেকটিভ ডিপার্টমেন্ট জানতে পারে শিলিগুড়ি থানার অন্তর্গত ইনডোর স্টেডিয়ামের পাশে একটি আবাসনে ইন্দ্র নারায়ণ চৌধুরী নামের এক ব্যক্তি এই নকল আধার কার্ড তৈরির মূল পান্ডা। এরপর ডিটেকটিভ ডিপার্টমেন্টের টিম ধৃত সুশীল রায়কে নিয়ে হানা দেয় ইন্দ্রনারায়ণ চৌধুরীর বাড়িতে। পুলিশের জালে ধরা পড়ে সে। এরপর ইন্দ্রনারায়ণ চৌধুরীর বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রচুর নকল আধার কার্ড এবং আধার কার্ড তৈরির নানান সরঞ্জাম। অর্থাৎ শিলিগুড়িতেই তৈরি হচ্ছে নকল আধার কার্ড। শুধু একটি ছবি আর নাম ঠিকানা বলে দিলেই তৈরি হয়ে যেত হুবহু কিউআর কোড যুক্ত আধার কার্ড। সেই আধার কার্ডের কারখানায় হানা দিল শিলিগুড়ির মেট্রোপলিটন পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্ট। এ বিষয়ে সরাসরি যোগাযোগ করে নিচ্ছে আমাদের সঙ্গে শিলিগুড়ি থেকে আমাদের প্রতিনিধি রয়েছে সুস্মি। সুস্মি, এই যে আধার কার্ড, জাল আধার কার্ড গুলি ঠিক কতদিন ধরে তৈরি করা হচ্ছিল এবং আজ দুজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, কি জানতে পারছো?
হ্যাঁ, একেবারেই লহমা, দেখো শিলিগুড়িতেও কিন্তু তৈরি হতো এই নকল আধার কার্ড এবং শুধু একটি ছবি আর নাম ঠিকানা বলে দিলেই কিন্তু কার্যত তৈরি হয়ে যেত এই হুবহু কিউআর কোড দেওয়া আধার কার্ড। এবার সেই আধার কার্ডের কারখানায় কিন্তু হানা দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্ট এবং গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে কিন্তু শুক্রবার অর্থাৎ গতকালই গভীর রাতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্টের একটি দল হানা দেয় শিলিগুড়ির টিকিয়াপাড়ার মাতঙ্গিনী কলোনি এলাকার একটি রেল কোয়ার্টারে এবং সেই রেল কোয়ার্টারে বসে কিন্তু নকল আধার কার্ড তৈরি করতো দুই যুবক। ওই রেল কোয়ার্টার থেকে সুশীল রায় নামে কিন্তু এক যুবককে প্রথমে গ্রেপ্তার করে ডিটেকটিভ ডিপার্টমেন্ট। তার হেফাজত থেকে কিন্তু উদ্ধার হয়েছে প্রচুর নকল আধার কার্ড। এরপর কিন্তু ধৃতকে জিজ্ঞাসাবাদ করে ডিটেকটিভ ডিপার্টমেন্ট কিন্তু জানতে পারে শিলিগুড়ি থানার অন্তর্গত ইন্ডোর স্টেডিয়ামের পাশেই একটি আবাসনে ইন্দ্র নারায়ণ চৌধুরী নামে এক ব্যক্তি কিন্তু এই নকল আধার কার্ড তৈরির মূল পান্ডা। এরপরেই কিন্তু ডিটেকটিভ ডিপার্টমেন্টের টিম ধৃত সুশীল রায়কে নিয়ে কিন্তু হানা দেয় ইন্দ্রনারায়ণ চৌধুরীর বাড়িতে। পুলিশের জালে কিন্তু ধরা পড়ে সে। এরপর কিন্তু ইন্দ্রনারায়ণ চৌধুরীর বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রচুর নকল আধার কার্ড এবং আধার কার্ড তৈরির নানান সরঞ্জাম। এরপর কিন্তু ডিটেকটিভ ডিপার্টমেন্টের পুলিশ দুজনকে গ্রেপ্তার করে শিলিগুড়ি থানায় নিয়ে এসে রাতভর জিজ্ঞাসাবাদ চালায় এবং ধৃতদের জিজ্ঞাসাবাদ করে প্রাথমিকভাবে কিন্তু ডিটেকটিভ ডিপার্টমেন্টের তদন্তকারী অফিসাররা জানতে পেরেছেন যে মোটা টাকার বিনিময়ে এই নকল আধার কার্ড তৈরি করে দিত এই ইন্দ্রনারায়ণ চৌধুরী। আর ক্লায়েন্ট ধরার কিন্তু কাজ করতো সুশীল রায়। প্রতি আধার কার্ড পিছু কিন্তু সুশীল রায়কে কমিশন দিত এই ইন্দ্র নারায়ণ চৌধুরী।
হুম,
এবং ধৃত দুজনকে কিন্তু আজ শিলিগুড়ি আদালতে পেশ করবে ডিটেকটিভ ডিপার্টমেন্ট এবং ধৃতদের জিজ্ঞাসাবাদের জন্য কিন্তু আজ আদালতের কাছে রিমান্ড চেয়েছে ইতিমধ্যেই ডিটেকটিভ ডিপার্টমেন্টের তদন্তকারী অফিসাররা। এবং ডিটেকটিভ ডিপার্টমেন্টের দাবি যে ধৃতদের জিজ্ঞাসাবাদ করলেই কিন্তু এই চক্রের বাকিদেরও কিন্তু ইতিমধ্যে জালে পড়া যাবে। পাশাপাশি এরা কাদেরকে আধার কার্ড বিক্রি করেছে তাদের কাছে কিন্তু পৌঁছানোর চেষ্টা চালাবে ডিটেকটিভ ডিপার্টমেন্ট। লহমা।
একেবারেই ধন্যবাদ সুস্মি তোমাকে। অর্থাৎ এই যে দীর্ঘদিন ধরে শিলিগুড়িতে তৈরি হতো নকল আধার কার্ড, এই ঘটনায় ইতিমধ্যে দুজনকে কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ।